হ্যালো, আমি KOUSIK SIR, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের বিষয়টা আমাদের কি না, থার্ড সেমিস্টারে যারা উঠেছি ইলেভেনের পরীক্ষার পর, সেই থার্ড সেমিস্টারের আমাদের বাংলা ভাষা এবং সংস্কৃতির যে বই, সেই বইয়ের ভাষা পাঠের দ্বিতীয় অধ্যায় ধ্বনিতত্ত্ব, সেই ধ্বনিতত্ত্বেরই শেষের দিকে একটা অংশ রয়েছে, আমরা প্রত্যেকেই উল্টিয়ে কম বেশি দেখেছি যে ধ্বনির সমাবেশ, সেই ধ্বনি সমাবেশ নিয়ে আজকের আমার এই ভিডিও। এই ধ্বনি সমাবেশের মধ্যেই আমাদের দ্বিস্বরধ্বনি, যুক্তধ্বনি, গুচ্ছধ্বনি তিনটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় আমাদের রয়েছে, যেগুলো একান্তভাবে আমাদের জানা প্রয়োজন। চলো একদম পড়ানোর বিষয়ে চলে যাই। কি ব্যাপারটা, তার মানে ধ্বনির সমাবেশ ব্যাপারটা কি আগে বুঝি না। একটা স্বরধ্বনির পাশে যদি আরেকটা স্বরধ্বনি বসে তাহলে সেই সমাবেশটাকে স্বরধ্বনি সমাবেশ বলবো। আবার একটা ব্যঞ্জনের পাশে যদি আরেকটা ব্যঞ্জন বসে, মাঝে কোনো স্বরধ্বনি নেই, তখন সেই দুটো ব্যঞ্জনকে ব্যঞ্জনের সমাবেশ বলবো। এই বিষয়টাকেই সমাবেশ বলে। তার মানে সোজাভাবে সংজ্ঞার আকারে বললে কি বুঝবো না, ধ্বনির সমাবেশ বলতে বুঝায় একটা বাগধ্বনি বা মূলধ্বনি, যাই বলি, ক খ অ আ সবই বাগধ্বনি বা মূলধ্বনি। একটি মূলধ্বনি বা বাগধ্বনি আর কোন মূলধ্বনির সঙ্গে যুক্ত হয়ে যুগ্মধ্বনি তৈরি করতে পারে তারই খবর। তার মানে ব্যাপারটা আমাদের কাছে পরিষ্কার হয়ে গেল। তার মানে ধ্বনি বলতে আমরা যদি কম বেশি প্রত্যেকেই স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি বুঝে থাকি, তার মানে সমাবেশটাও দুরকম হবে। একটা স্বরধ্বনির সঙ্গে স্বরধ্বনির যে সমাবেশ তাকে আরেক নাম বলবো, আর একটা ব্যঞ্জনের সঙ্গে ব্যঞ্জনের যে সমাবেশ তাকে আরেক নামে চিহ্নিত করব। তাহলে কাকে কোনটা নামে চিহ্নিত করব স্ক্রিনে রেখে দেখি কি না, দেখতে পাচ্ছি কি লেখা আছে যে বিভিন্ন ধরনের বা ধ্বনি সমাবেশের ফলে বিভিন্ন ধরনের যুগ্মধ্বনি তৈরি হয়, এটা একটা জিনিস। তারপরেই আমরা দেখতে পাচ্ছি কি না, স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশে তৈরি হয় দ্বি স্বরধ্বনি। ব্যাপারটা কিরকম, ওই যে নিচে আছে যাও, যাও শব্দে আও, যাও শব্দে অন্তস্থ জ আছে, আ আছে আর ও আছে। এই যে আ আর ও পাশাপাশি উচ্চারিত হচ্ছে, তাদের মাঝে কোনো ব্যঞ্জন ধ্বনি নেই, এই আ আর ও এই সমাবেশটাই হচ্ছে দ্বি স্বরধ্বনি। তার মানে প্রত্যেকে বুঝতে পারলাম পাশাপাশি দুটো স্বরধ্বনি যাদের মাঝে ব্যঞ্জন ধ্বনি নেই তারাই হচ্ছে দ্বিস্বরধ্বনি। এরপর আমরা জানবো কি, এরপর আমরা জানবো যে ব্যঞ্জনের সঙ্গে যে ব্যঞ্জনের সমাবেশ তাকে যে আমরা যুগ্মধ্বনি বলি, সেই যুগ্মধ্বনি কয় প্রকার। এক কথায় ব্যঞ্জনের সঙ্গে ব্যঞ্জনের সমাবেশ যুগ্মধ্বনি। এই যুগ্মধ্বনি দুই প্রকার, কি কি? এক গুচ্ছধ্বনি, দুই যুক্তধ্বনি। আজ আমরা জেনে নিই যে গুচ্ছধ্বনিটা কি। এই যে আমি নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছি একটা শক্ত শব্দ নিয়েছি, এই যে শক্ত শব্দে কয় তয়, এটাকে আমরা যুগ্মধ্বনি বলছি। এই যে কয়া তো পাশাপাশি বসেছে, যাদের মাঝে কিন্তু স্বরধ্বনি নেই, এই যে পাশাপাশি বসেছে, আবার উচ্চারণ কি আমরা করি, বলি শক্ত, তার মানে কটা একটা আলাদা দলের, তটা আলাদা দলের, কটা প্রথম দলের, তটা শেষ দলের। উচ্চারণের সময় তার মানে ভেঙে গিয়ে দল সীমা মাঝে চলে আসছে। কিংবা একইভাবে যদি নিই কি বস্তা, দন্তস্বতয় পাশাপাশি বসেছে, বলছে আমরা যুগ্মধ্বনি, কিন্তু উচ্চারণের সময় কি দেখছি? দন্তস্ব আর ত দুটো আলাদা আলাদা দলে ভেঙে যাচ্ছে। এই যে দুটো ব্যঞ্জন পাশাপাশি বসেছে যাদের মাঝে স্বরধ্বনি নেই, কিন্তু উচ্চারণের সময় যারা ভেঙে যায় তাদেরকেই বলা হয় গুচ্ছধ্বনি। তার মানে গুচ্ছধ্বনি বলতে কি বোঝায়? স্ক্রিনে আমরা কি দেখছি? সংজ্ঞাগুলো তোমাদের চোখের সামনে রাখি, তাহলে বুঝতে ব্যাপারটা আরো সোজা হবে। কি দেখছি না দেখছি যে পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশ যাদের মাঝে স্বরধ্বনি থাকে না, সেই সমাবেশকেই বলা হয় গুচ্ছধ্বনি। এই বললাম যে গুচ্ছধ্বনির বন্ধন আলগা, কারণ এখানে ব্যঞ্জনের সমাবেশগুলি উচ্চারণের সময় ভেঙে যায়, অর্থাৎ আলাদা আলাদা দলেরই অন্তর্ভুক্ত হয়, যেটাকে দল সীমা বলে। তারপরের পয়েন্টটা কি দেখতে পাচ্ছি না, গুচ্ছধ্বনির মাঝে দল সীমা থাকে, অর্থাৎ দুটি ব্যঞ্জনের প্রথমটি পূর্ববর্তী দলের এবং শেষেরটি পরবর্তী দলের অংশ বলে গণ্য হয়। যেমন আমার নিচে করে দিয়েছি তোমার জন্য, শক্ত শব্দের কয়তয় হলো গুচ্ছধ্বনি, কারণ এখানে ক এবং ত এর মাঝে স্বরধ্বনি নেই, কিন্তু উচ্চারণ করি কি না শক্ত, এভাবে ভেঙে, অর্থাৎ ক ও ত এর মাঝে দলসীমা রয়েছে। তার মানে আমরা প্রত্যেকেই বুঝতে পেরে গেলাম যে এখানে পাশাপাশি বসেছে কিন্তু উচ্চারণের সময় ভেঙে যায়, সেই সমাবেশটাকে আমরা বলবো গুচ্ছধ্বনি। এবার আমাদের অধ্যায় আর কি আছে না, এদের সংখ্যাগুলো পরীক্ষায় পড়বে, যে দুটো ব্যঞ্জন দিয়েও গুচ্ছধ্বনি তৈরি হয়, তিনটে ব্যঞ্জনও তৈরি হয়, চারটা ব্যঞ্জনও তৈরি হয়, সেই সংখ্যাগুলো বাংলায় কত কত। চলো স্ক্রিনে রেখে একদম দেখি, তাহলে তোমাদের ব্যাপারটা মনে রাখতে অনেকটা সুবিধা হবে। স্ক্রিনে আমরা কি দেখছি? দেখতে পাচ্ছি যে গুচ্ছধ্বনির সংখ্যা এক, দুটো ব্যঞ্জনে বাংলায় গুচ্ছধ্বনি দুটো দিয়ে তৈরি, যেমন শক্ত বলো, উত্তর শব্দের তয় তয়, এইরকম ব্যাপারটা, এরকম সংখ্যা বাংলায় দুশোটিরও বেশি। যেমন লিখে দিয়েছি তোমাদের সুবিধার জন্য, সংখ্যা, বস্তা, নিঃশ্বাস শব্দের উময় কয়ে, দন্তস্ব তয়ে কিংবা তালব্যস্য বয়। দুই, তিনটি ব্যঞ্জন, তিনটে ব্যঞ্জন দিয়েও বাংলায় গুচ্ছধ্বনি তৈরি হয়, সেই রকম গুচ্ছধ্বনির সংখ্যা কটা না আটটা। নিচে তোমাদের জন্য লেখা আছে বস্ত্র, ইন্দ্র, মন্ত্র শব্দের দন্তস্ব তয় রফলা, দন্তন্যদয় রফলা কিংবা দন্তেন্ন তয় রফলা। এই যে এগুলো তিনটে দিয়ে তৈরি, কিন্তু উচ্চারণের সময় তোমরা নিজে উচ্চারণ করে নাও, উচ্চারণ করে কি বস্ত্র ভেঙে দিই, দল সীমা নিয়ে চলে আসি। তিন নম্বর পয়েন্টে কি লেখা আছে না, চারটা ব্যঞ্জনও বাংলায় গুচ্ছধ্বনি আছে, সেই রকম সংখ্যা বা শব্দ কিন্তু বাংলায় একটিই রয়েছে, সেটা হচ্ছে সংস্কৃত শব্দটি। এই শব্দটিতেই চারটে ব্যঞ্জন ব্যঞ্জনে উচ্চারিত গুচ্ছধ্বনি রয়েছে, যাদের মাঝে স্বরধ্বনি নেই। তার মানে ব্যাপারটা আমাদের কাছে পুরো পরিষ্কার হয়ে গেল। এবং পরের ক্লাসে আমরা যদি যুক্তধ্বনি ব্যাপারটা বুঝে নিই, তাহলে ব্যাপারটা আমাদের কাছে আরো অনেকটা স্পষ্ট হয়ে যাবে। আশা করি প্রত্যেকের ভিডিওটা ভালো লেগেছে, কাজে লাগবে, এবং লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। Thank you.